কি দোষ করেছি জানি না, মানুষের ভোটে নির্বাচিত হয়ে শপথ বাক্য পাঠ করার আগেই আমাদের দুজনের নাম মানহানির মামলায় যুক্ত হয়ে গেছে।
তিনি নিজে চাইলে নিজে করাবেন, বা তিনি যদি কাউকে দিয়ে করাতে চান সেটা উনিই ডিসাইড করতে পারবেন। স্পিকার মহোদয় বা ডেপুটি স্পিকার বা চিফ মিনিস্টার কিন্তু এটা ডিসিশন নিতে পারেন না।
গতকালই বিধানসভার স্পিকারের নির্দেশে মাত্র বারো ঘন্টার নোটিশে ডাকা হয় বিশেষ অধিবেশন। আজ বিধানসভায় অনুষ্ঠিত হবে অধিবেশন। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, আজই কি স্পিকারের হাত ধরে শপথ গ্রহণ করবেন তৃণমূল কংগ্রেসের দুই বিধায়ক? এই বিষয়ে জানতে চাওয়া হলে সায়ন্তিকা জানান, তিনি এতদিন পর্যন্ত যেভাবে শপথ গ্রহণ দেখে এসেছেন সেই নিয়মেই শপথ গ্রহণ করতে চান। তবে কি আজই শপথ গ্রহণ করবে সায়ন্তিকা, নাকি আজও অধিবেশনে যোগ দিতে পারবেন না দুই বিধায়ক?
আমরা তো অবশ্যই চাই যে অনারেবল স্পিকারই আমাদের শপথ বাক্য পাঠ করাক বিধানসভাতে, আমরা এটাই চাই। কিন্তু আমাদের যে প্রথা অনুযায়ী আমরা তো এটাই দেখে এসেছি, কিন্তু মাননীয় রাজ্যপাল আমাদের কনস্টিটিউশনাল হেড, তো উনি রাজভবনেই ডেকেই তো দেওয়াবে বলছিলেন, বা কে দেবে সেটা বুঝতে পারিনি এতদিন ধরে। আপনারা প্রত্যেকেই তার সাক্ষী। কি দোষ করেছি জানি না, মানুষের ভোটে নির্বাচিত হয়ে শপথ বাক্য পাঠ করার আগেই আমাদের দুজনের নাম মানহানির মামলায় যুক্ত হয়ে গেছে। তো জানি না, এখনও বুঝতে পারছি না কি অন্যায় করেছি, কি দোষ করেছি। যাই হোক, ঠিক আছে, সেটা
সায়ন্তিকা, সংবিধানগতভাবে কি স্পিকার আপনাদের এই ওথ টেকিং এর অনুষ্ঠানটা করতে পারেন বলে মনে করেন, বা কিছু বলেছে?
আমি না, আমি আমি এই বিষয়ে কেউ না, যেটা হয়ে হওয়া যায় বা যেটা করা যায় আমার বিশ্বাস মাননীয় অধ্যক্ষ সেটাই করবেন।
তবে সায়ন্তিকার উত্তরের পাল্টা জবাব দিয়েছেন অগ্নিমিত্রা পল। সায়ন্তিকার শপথ গ্রহণ নিয়ে কি বলেছেন অগ্নিমিত্রা, একবার শোনাবো আপনাদের।
হতেও পারে, বলতে পারবো না, কারণ আমার কাছে তো শপথ গ্রহণের বিষয়ে ক্লিয়ার নয়, কারণ কি স্পিকার মহোদয় বিষয়টি কিছু জানাননি যে কেন উনি ডাকছেন। এবার শপথ গ্রহণের বিষয়টা খুব আমাদের কাছে খুব ক্লিয়ার যে সংবিধান বলছে যে আমাদের মহামহিম গভর্নরের পুরো এখতিয়ারে জুরিসডিকশনে এই শপথ গ্রহণ। তিনি নিজে চাইলে নিজে করাবেন, বা তিনি যদি কাউকে দিয়ে করাতে চান সেটা উনিই ডিসাইড করতে পারবেন। স্পিকার মহোদয় বা ডেপুটি স্পিকার বা চিফ মিনিস্টার কিন্তু এটা ডিসিশন নিতে পারেন না। এখন দেখুন, এখানে তো সব কিছুই সম্ভব, কারণ আমাদের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কথায় আমাদের স্পিকার মহোদয় চলেন, সংবিধান মানেন না। সংবিধান হাতে নিয়ে যে মুখ্যমন্ত্রী ভাঙচুর করেন বিধানসভায়, সেখানে সব কিছুই হতে পারে। এর আগের সেশনে তো স্পিকার মহোদয় সেশন ডেকেছিলেন, কিন্তু আমাদের মহামহিম রাজ্যপালকে ডাকা হয়নি। সুতরাং আজকে যদি এইভাবেই যদি মানে আমি অবাক হব না যদি শপথ গ্রহণের বিষয়টিও উনি করে নেন, আমি আমরা অবাক হব না খুব একটা।